আমরা একটু ব্যর্থ হই, এদের রক্তের সাথে বেইমানি করা হবে। ওরা তো মানুষের রক্তের উপর দিয়ে দায়িত্ব নেয় নাই, আমরা মানুষের শহীদের রক্তের উপর দিয়ে দায়িত্ব নিয়েছি। এই জাতি প্রমাণ করেছে এই ধরনের ইলেকশন দেওয়া সম্ভব। আফটার মানুষ তো, এদেশের নাগরিক তো, তাদেরও তো ভাই বেরাদার এই দেশে আছে, তাদের মা বাবা এই দেশে আছে, তারাও তো চায় যে একটা সুষ্ঠু ইলেকশন হোক। তাদের যে প্রত্যাশা কড়ায় গন্ডায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা আমি করব। যেগুলো জানতে চাচ্ছেন এগুলো আমার জন্য একটু প্রিমেচিউর, কারণ আমি এখনো শপথ নেই নাই বা দায়িত্ব নেই নাই, এখন ইলেকশন কমিশনও যাইনি, কি কাজ যাই ওখানে করতে হবে সেগুলো বিস্তারিত তো জানিও না। তারপরেও তো ধরেন এদেশে সিটিজেন হিসাবে সরকারি চাকরি করেছি, সরকার কিছু আইডিয়া তো আছে। তা আপনি কি চ্যালেঞ্জের কথা বলছেন নাকি?
আপনি আসলে মানে বিশেষ।
চ্যালেঞ্জ বলতে কি, এদেশে তো সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো মানুষের ভোটের অধিকার যে প্রয়োগ যেটা, সেটা বাধাগ্রস্ত হয়েছে। এই এই বাধা অপসারণ করে মানুষের যে ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা, এটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ। আমি আমি মনে করি যে একটা free fair and credible election জাতিকে উপহার দিতে হবে, যে এই দেশকে এই এই বয়সে এসে কিছু দেওয়ার জন্য আল্লাহ তাআলা একটা বড় সুযোগ দিয়েছেন। আমি এটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো করে দেখি। উনি বারবার করে বলছেন যে এই সুযোগ আসছে দেশের জন্য, এই সুযোগ হেলায় হারাবেন না, এই সুযোগ হারালে কিন্তু আর এরকম সুযোগ পাওয়া যাবে না। আমি সেটাকে অপরচুনিটি হিসাবে দেখি। এখন যদি আমরা একটু ব্যর্থ হই, এদের রক্তের সাথে বেইমানি করা হবে, এটা রক্তের এটা এটা এদের রক্তের সাথে মুনাফিকি করা হবে। এই মুনাফিকি আমরা করতে পারবো না, এই বেইমানি আমরা করতে পারবো না। এই বয়সে এসে এই বেইমানি করার মতো মন মানসিকতা আমাদের নাই। তখন তাদের যে প্রত্যাশা কড়ায় গন্ডায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা আমি করব, যাতে একটা জাতিকে ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন যাতে উপহার দিতে পারি, তার জন্য তার সে লক্ষ্যে আমি আমার সর্বত সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করব এবং সংশ্লিষ্ট সবার সহযোগিতা নিয়ে আমি এই কাজটা করতে চাই। আপনাদের সহযোগিতা চাইবো, সবারই সহযোগিতা চাইবো। এবং আমার আমার দৃঢ় বিশ্বাস, আপনার যদি নিয়ত যদি সহি থাকে, নিয়ত যদি সহি থাকে, লক্ষ্য যদি সঠিক থাকে, আপনার যদি কোনো যদি ভেজাল না থাকে, এই এই ধরনের কাজগুলো করা সম্ভব। এটা আমার চাকরি জীবনের অভিজ্ঞতা আমি থেকে আমি বলছি। সুতরাং এটা কোনো অসুবিধার বিষয় না, কারণ এই জাতি প্রমাণ করেছে এই ধরনের ইলেকশন দেওয়া সম্ভব। একানব্বই সালে তো আমরা প্রমাণ করেছি এটা, দুই হাজার এক সালে প্রমাণ করেছি না, মানুষ তো ফ্রিলি যা ভোট দিছে, কেউ তো কোনো বাধা দেয় নাই, যার ইচ্ছা মতো ভোট দিছে। তো সেরকম একটা পরিবেশ সৃষ্টি করে দেবো, এটাই তো একটা কাজ। তার সুযোগ আছে। এখন তো সব বিরোধী দল যারা ইলেকশন করবে, রাজনৈতিক দল, তারা তো সবাই চায় যে আমরা একটা ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা সবাইকে নির্বিঘ্নে ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠা করতে চাই। তারাই বলছে তো এটা, তারা যুদ্ধ করছে, লড়াই করছে বছরের পর বছর এই একটা দাবিতে। সুতরাং এই এইরকম একটা সুযোগ যেখানে সবাই চাচ্ছে, তো তাদেরকে নিয়েই তো আমি এই কাজটা করবো, অসুবিধা দেখি নাই। সুতরাং যে এই এই জিনিসগুলো করলে মানুষ আমাদেরকে ধিক্কার দিবে, আর বিশেষ করে আমার তো সে সুযোগই নাই। ওরা তো মানুষের রক্তের উপর দিয়ে দায়িত্ব নেয় নাই, আমরা মানুষের শহীদের রক্তের উপর দিয়ে দায়িত্ব নিয়েছি। সুতরাং আমাদের দায়িত্বটা আরো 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 অনেক বেশি। সুতরাং সুতরাং আমাদের তো সর্বতোভাবেই চেষ্টা থাকবে যাতে এই এই রক্তের সাথে বেইমানি যাতে আমরা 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 না করি। এতগুলো মানুষ যে জীবন দিল, এই যাতে আমরা না করি। যেখানে চ্যালেঞ্জ আছে সেখানে বাঙালি মোকাবেলা করলে এটা অ্যাচিভ করতে পারে, তারা ওভারকাম করতে পারে। এটা তো আমরা বিভিন্ন সময়ে প্রমাণ করেছি, তো বিভিন্ন সময় প্রমাণ করেছি। যারা আগে ছিল তারা তো মনে করছিল যে আমরা তো আর চিরজীবন আছি অন্তত দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ভোট টোট যেভাবে করে, কিন্তু কিন্তু পেরেছে কি? পারবে না। বাঙালি তো সবই পারে। সুতরাং সুষ্ঠু নির্বাচনের জন্য যদি আমাদের আন্তরিকতা যদি তারা দেখতে পায় যে এরা সত্যিকার অর্থে আন্তরিক, অবশ্যই তারা সহযোগিতা করবে। এবং দেখবেন যে পরিবেশ সৃষ্টিতে তারা আমাদের সাথে সহযোগিতা করে। সব রাজনৈতিক দলগুলো তারা সুষ্ঠু নির্বাচন চায়, তারা চায় যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হোক, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারুক, এটাই তাদের তো চাওয়া। এটা আমরা তাদের পাওয়াটার মধ্যে চাওয়াটার মধ্যে আমরা হেল্প করবো যে আপনারা যেটা চেয়েছেন এত বছর ধরে, এটার জন্য প্রাণ দিয়েছেন, স্যাক্রিফাইস করেছেন, সুতরাং প্লিজ কাম উইথ আস, এই কাজটা আমরা করে দিই, আপনাদেরকে ফ্যাসিলিটেট করে দিই আমরা। ওদের দাবি তো এটা। ওরা দেখতেছে যে আমাদেরকে নিয়েছে একটা পার্টিকে জিতানোর জন্য, ও ওই জন্য কাজ করেছে। যদি দেখে যে এরা সঠিকভাবে, আফটার মানুষ তো এদেশে নাগরিক তো, তাদেরও তো ভাই বেড়াদার এই দেশে আছে, তাদের মা বাবা এই দেশে আছে, তারাও তো চায় যে একটা সুষ্ঠু ইলেকশন হোক, তারাও তো চায়। তাদেরকে হয়তো অন্যভাবে ব্যবহার করার জন্য হয়তো ওইভাবে হয়তো মন মানসিকতা তৈরি করছে। তারা যখন দেখবে যে এরা একটা সুষ্ঠু নির্বাচন করতে চায়, তারা হেল্প করবে। কারণ অতীতে তো হয়েছে, তো অতীতে করেছে না, করেছে তো। যদি কোনো এমন কেউ থাকে, যদি এমন কোনো অ্যাক্টিভিস্ট থাকে, বিতর্কিত লোকজন থাকে, সেটা দেখা যাবে যে এটা তো নর্মাল প্রসেসের রুটিন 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 ব্যাপার। এটাকে আমি এটা বড় চ্যালেঞ্জ মনে করতেছি।